টাকার ঘাটতি তোমাকে অনেক কিছু শেখাবে, তোমার ইচ্ছা শক্তি বৃদ্ধি করবে যে তোমাকে কিছু করতে হবে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব যে যেখানে আছেন, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওর মাধ্যমে আমারে দেখতেছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হলো সকাল 6:30টার মতো। আজকে না কি বলবো আর কি, ঘুমের থেকে উঠতে না ইচ্ছে করলেও না উঠতে হয়। বৃষ্টি হয়তো রাতের বেলা, আর সেই গাগুলো ম্যাচ ম্যাচ করে, তারপর রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা 12:30, কোনো দিন 1টা, এই টাইমটা হয়ে যায়। কেমন যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে জানেন তো। যতই সকাল সকাল ভাবি করে সারবো, একটু খাওয়া দাওয়া তাড়াতাড়ি সারবো, তাড়াতাড়ি ঘুমাবো, যাতে সকালবেলা একটু আর্লি মর্নিং উঠতে পারি, কিন্তু হয় না জানেন। সেই রাতের বেলা কাজ করতে করতে, মেয়ের দেখাশোনা, হাজব্যান্ডের দেখাশোনা, তারপর নিজের কিছু কাজ, এইসব করতে করতে না কোথা দিয়ে যেন টাইমটা হয়ে যায়। সেই ঘাটতিটা আবার পূরণ করতে আবার লেগে যায় তার পরের দিন। অনেক সকালবেলা উঠতে না পারলেই সারাদিনে কাজকর্মে ঘাটতি, তারপরে ওই সারাদিনে ম্যাড়মেড়ানি, একটা ঘুম ঘুম ভাব, এইগুলো না সব সময় হয়েই থাকে। কিন্তু যেদিন ঘুমটা একটু পরিপূর্ণভাবে হয়ে যায় সেদিন আর কিন্তু অসুবিধা হয় না। তবুও তো ঘুমের থেকে উঠতে হবে, সকালবেলা তো আর শুয়ে থাকা যায় না। যদিও একটা ঘরের বউ, কেমন একটা লাগে, লজ্জা ভয় সব কিছুই আছে, সেই অবস্থায় কিন্তু উঠতে হয় যাই করি না কেন। তো এদিকে তারপরে চাটা করে সকালবেলা শুধু একটু ওই নাইটিটা চেঞ্জ করছি, তারপরে কাপড় জামা পরে সকালের কাজ না সেরকমভাবে আজকে কিছু এখনও হাত দিই নাই, ভাবলাম আগে খেয়ে নিই। কেননা ওই মাঝে মাঝে না প্রচুর পেটে ব্যথা হচ্ছে, ডান দিকে না খেয়ে খেয়েও অসুবিধা হয়ে যাচ্ছে, মনে হয় গ্যাস হয়ে যাচ্ছে, যার কারণে এই অসুবিধাগুলো হচ্ছে। তাই সকালবেলা একটু পেটটা ভরে ওই চা খাবারটা খেয়ে নিই, রুটিটা খেয়ে নিই, তাহলে আর পেটটা খালি থাকবে না। আমি এরপরে কাজগুলো শুরু করে দেরি করে খেলেও কিছু হবে না, যেহেতু রুটি খেয়ে পেটটা ভরা থাকবে, যার জন্য আর কি সকাল সকাল ওই কালকের বাসি রুটি করে রাখছিলাম সকালে, তাই একটু ছেঁকে নিলাম রুটিগুলো, বাসি রুটিটা। আর এক জায়গায় দেখলাম আমি, মানে হঠাৎ এই মোবাইল স্ক্রল করতে করতে না দেখলাম যে এক জায়গায় বেরোইছে যে বাসি রুটি খেয়ে নাকি উপকার হয় পেটে। তো সেদিন থেকে এনে না বাসি রুটি খাওয়ার আমার ইচ্ছা শক্তিটা আরও বেড়ে গেছে। আগে ভয়ে খেতাম না যে যদি পেটের অসুবিধা হয়, কিন্তু এখন একটা জায়গায় ওই দেখলাম ওরকম মোবাইলে, তারপরে দেখলাম না যদি খেয়ে উপকার হয় তো খেয়েই দিই, দেখি কী হয়। আর তার সাথে আমার পেটটাও ভরা হয়ে যাবে, আলাদা করে খাটনি খাটতে হলো না সকালবেলা খাবার তৈরি করা। যখন মেয়ের স্কুলে যাওয়ার টাইম হবে সেই টাইমে খাবারটা করবো, তার আগে তো করতে হচ্ছে না। নাহলে মাথায় একটা টেনশন থাকে প্রায় দিনই ওই কাজ করতে করতে, তারপরে মেয়ের দেখাশোনা, ওর স্কুল যাওয়া পর্যন্ত না কিছু তো মুখে তুলতে পারি না, আর ভীষণই অসুবিধা হয়ে যায়, পেটের গড়বড় শুরু হয়ে যায়, তারপরে পেটে ব্যথা, পেটের ডান সাইডে প্রায়ই ব্যথা হচ্ছে মাঝে মাঝেই, মনে হয় যেন গ্যাসেরই ব্যথা হবে, মানে ওই না খেয়ে হয় ওগুলো যা আর কি বুঝি। কারণ নিজের প্রবলেম তো নিজেই ভালো বুঝতে পারবো, <laughs> কারণ আমি তো জানি আমি কোন টাইমে খাচ্ছি কোন টাইমে খাচ্ছি না। তো মাঝে মাঝে তো হাজব্যান্ড খুব বকাবকি করে, তাও কি বলবো আর কি, কাজের মধ্যে না আমার ইচ্ছে করে না যে খাবারটা খাই নোংরা হাতে বা ওই স্নান টান না করে আর আবার খাবার খাবো, ওইগুলো খুবই খারাপ লাগে, যার কারণে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে কিন্তু মেয়ের বাবা এখনও পর্যন্ত ঘুমায় রয়েছে। তবে আমি ওই যে চা খাবারটা খাওয়ার সময় না মেয়েরে ডাকে তুলে দিছি, কেননা ওরও তো দেরি হচ্ছে, একটু পড়াশোনা করতে হবে, গানের রেওয়াজ থাকে, মনে হয় না আজকে আর গানের রেওয়াজটা করতে পারবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে বেশি হচ্ছে আমি আজকে আর টাইম পাবো না একদম বসার ওকে নিয়ে, যার কারণে আর কি হয়তো ও নাই বলবে আজকে, আর জোরও করবো না, কেননা ওই বৃষ্টিতে না শরীরগুলো একদম ম্যাড়মেড়ে করছে, আর ভালো লাগতেছে না, আমারই ভালো লাগে না, আর ইচ্ছেও করে না যে মেয়েরে নিয়ে একটু জোর করে গান করাতে বসি। তা ভাবলাম আজকে যা হোক করে পড়াশোনাটা করুক, ওই সকালের যে স্কুলের পড়াগুলো থাকে হোমওয়ার্কগুলো সেইগুলো একটু করাই দেবো আর কি ঘুমের থেকে তুলে। তো এই মুহূর্তে বাইরে ব্রাশ করতেছে আর আমি এদিকে ঘরের কাজকর্ম শুরু করছি। আর বন্ধুরা আজকে এই ঘরের কাজ করতে করতে আপনাদের সাথে কথাগুলোও শুরু করি, আমার গল্প কথা। তো আশা করব যে আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে প্লিজ শেষ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা আজকে আমার ভিডিওর মধ্যে যদি কোনো নতুন বন্ধু আমারে দেখে থাকেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো মিষ্টি করে একটা লাইক দিয়ে দেবেন। অলরেডি আমার অনেক বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছেন অনেকেই, আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনারা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে কিন্তু অনেকটাই উদ্বুদ্ধ হই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সুতরাং প্লিজ আপনারা সবাই কোনো ভাবনা চিন্তা না করে পারলে প্লিজ একটা মিষ্টি করে কমেন্টসও লিখে দেবেন আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা। একটা বিষয় তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। taka এমন একটা জিনিস যেটা প্রয়োজনের সময় হয়তোবা সবথেকে দামি মনে হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এই পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতি নীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলেছে মানব জীবনের ব্যস্ততা। যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমিও চেষ্টা করো, নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করো, সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। তুমি তো জানো আজকের পৃথিবীটা taka কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষকে সম্মান করা হয়, অর্থের ভিত্তিতে মানুষকে শ্রদ্ধা করা হয়, অর্থের ভিত্তিতে নেতা নির্ধারিত হয়। এখানে চাকরি পাওয়া যায় না, অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই। কিছু মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয় না। এটা শুনতে খুব একটা ভালো লাগে না, আমি জানি এটা শুনতে খুব একটা ভালো শোনায় না, কিন্তু তারপরেও তো এটা বাস্তব, এটা তো সত্য। আরও জানো, জীবনে অভাব থাকাটাও জরুরি। শূন্য পকেট মানুষ তোমার প্রতি কেমন ধারণা সেটা বোঝাবে। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমায় অবস্থানকে ভালোবাসে সেটা স্পষ্ট হয়ে যাবে। তাই খারাপ সময় আসাটাও জরুরি, খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন।
আর বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে সমস্ত কিছু অ্যাভেলেবেল করে দেবেন না, সমস্ত কিছু চাইলেই দিয়ে দেবেন না। জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন, সন্তানদের ঘাটতি বোঝানোটা প্রয়োজন। নিঃসন্দেহে সবাই এটা জানে যে অভাব মানুষকে কত কিছু শেখায়, সময়ের আগেই মানুষকে ম্যাচিওর করে তোলে। অভাব থাকাটা প্রয়োজন, জীবনে ঘাটতি থাকাটা প্রয়োজন। যে সন্তান জীবনের লড়াই ছাড়াই বেড়ে ওঠে তার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করেছে, যে জীবনের প্রতিটা পদক্ষেপে লড়াই করে আসছে, তার ভবিষ্যৎ সে নিজেই পরিবর্তন করার ক্ষমতা রাখে। সন্তানদের উপহার না দিলে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে হয়তোবা সারা জীবন কাঁদতে হবে। সত্যি বলতে এটাই সবাই জানে যারা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে নিজের জীবন কাটিয়েছে, যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে, তারা প্রত্যেকেই জানে যে একটা সময় ছিল যখন এটা জিজ্ঞাসা করা হতো যে তোমার বাবা কী করে, তোমার দাদু কী করে। কিন্তু এই জেনারেশনটা পাল্টেছে, এখানে এটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার পরিবারের কে কী করে, এখানে এইটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার পরিবারে কে কী করে, এখানে এটাই গুরুত্বপূর্ণ তুমি কী করো। প্রত্যেকটা পুরুষ মানুষকে যোগ্যতা প্রশ্নের সম্মুখীন হতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা, এটাই পৃথিবীর সত্যতা। প্রত্যেকটা মেয়েকেই নিজেকে সুন্দর প্রমাণ করতে হয়, এটাই পৃথিবীর বাস্তবতা। সত্যি বলতে একটা জিনিস তোমার হয়তো শুনতে অবাক লাগবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক বেশি ভাগ্যবান। তার কারণ কি জানো? দেখো, রাজার ছেলে রাজা হবে, এটা স্বাভাবিক। কোনো ক্রিকেটারের ছেলে ক্রিকেটার হবে, এটাই স্বাভাবিক। কোনো ফুটবলারের ছেলে ফুটবলার হবে, এটাই স্বাভাবিক।
কোনো ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, কোনো চাকরিজীবীর ছেলে হয়তোবা চাকরিজীবী হবে, এগুলো স্বাভাবিক বিষয়। কিন্তু অস্বাভাবিক তো তখন, যখন একটা দিনমজুরের ছেলে বড় কিছু করে দেখাবে, যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবন নিজেই পরিবর্তন করবে, যখন সে বড় কিছু উপার্জন করবে, তখন তো সেটা হাইলাইট হবে, তখন তো সেটা ফুটে উঠবে। যখন কোনো দিনমজুরের ছেলে ভালো চাকরি পাবে, যখন সাধারণ খেটে খাওয়া মানুষ বড় ব্যবসা করবে, যখন কোনো ছোট পরিবারের সন্তান বড় স্বপ্ন পূরণ করবে, তখনই তো গল্পটা ভিন্ন হবে, তখনই তো এটা মানুষের দৃষ্টিগোচর হবে। তাই হয়তোবা আমরা লাকি, হয়তোবা আমাদের ভাগ্যটা অনেক ভালো যে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জীবনে হারানোর মতো কিছুই থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। আর যদি তোমার মনে হয় যে তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছ, তোমার জন্য এটা উপযুক্ত সময় নয়, তাহলে তোমাকে বলছি, এই পৃথিবীতে এমন হাজারো স্টোরি আছে, এমন হাজারো গল্প আছে যারা জীবনে অনেক দেরিতে অনেক কিছু পেয়েছে, কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করে দেখিয়েছে। তাহলে তুমি কেন নয়? নিজেকে একবার প্রশ্ন করো যে আমি কেন নয়? তুমি মধ্যবিত্ত, তোমার পজিটিভ দিক একটাই, কোনো পরিবার, বড় পরিবারের সন্তান বড় কিছু করতে পারেনি, এটা তার কাছে হয়তো বা অপমানের, কিন্তু তোমার ক্ষেত্রে তো এটা নয়। তুমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তোমার চিন্তা ভাবনা, তোমার অ্যাচিভমেন্ট মধ্যবিত্ত হবে, সবাই এমনটাই মনে করে। কিন্তু সকলের চোখ কপালে উঠে যাবে তখনই যখন তুমি বড় কিছু করে দেখাবে, আর তোমার কাছে সেই সুযোগটা আছে, কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান নিজের জীবনকে বদলেছে, নিজের পৃথিবীকে পাল্টেছে, নিজের ক্ষমতার প্রকাশ ঘটিয়েছে। এমন হাজার এক্সাম্পল তোমার সামনে আছে যারা আজ বিভিন্ন ফিল্ডের সবথেকে বড় বড় পর্যায়ে আছে। তারা বেশিরভাগটাই কোনো ধনী পরিবারের সন্তান ছিল না, তোমার আমার মতো মধ্যবিত্ত পরিবারেরই সন্তান, যে নিজেকে প্রমাণ করেছে, যে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমি যদি পারি তাহলে তুমি কেন নয়। আজ নয় কাল করব, আজ শরীরটা ভালো লাগছে না, আজ মনটা ভালো নেই, রাতে ঘুমটা ঠিকঠাক হয়নি, এখনও তো হাতে সময় আছে, না জানি এমন কত অজুহাত আমাদের হাতে আছে কাজ না করার জন্য। কত কারণ আমাদের হাতে আছে না? আজ শরীরটা ভালো লাগছে না, আজ মনটা ভালো নেই, রাতে ঘুম হয়নি, এখনও তো সময় বাকি আছে, এখনও হাতে অনেক সময় আছে, এখনও তো 30 দিন বাকি, এখনও তো 20 দিন বাকি আছে, এখনও তো 15 দিন বাকি, এখনও তো 5 দিন হাতে আছে, আজ থাক কাল করব। কত মজা না নিজেই নিজেকে ভুল বোঝাতে। এমনটা তো নয় যে তুমি জানো না কাল কখনো আসে না, কাল কখনো আসে না, আর কখনো আসবেও না। আর কতদিন তুমি কালের দোহাই দিয়ে নিজের সাথেই নিজে বিশ্বাসঘাতকতা করবে? আর কতদিন, আর কত অভিযোগ তুমি শোনাবে? দেখো, কোনো কাজ না করার জন্য তোমার কাছে হাজারো অভিযোগ আছে, আমাদের কাছে হাজারো অভিযোগ থাকে, কিন্তু কোনো একটা নির্দিষ্ট কারণই যথেষ্ট কাজ শুরু করার জন্য, মেহনত করার জন্য। না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি না যে তুমি যদি আজ শুরু করো তাহলে সব সফল হয়ে যাবে। এই গ্যারান্টি এ পৃথিবীর কোনো ব্যক্তিই দেবে না। কিন্তু এটুকু তোমাকে বলতে পারি, এটুকু নিশ্চিত করে বলতে পারি, যারা কাল শুরু করবে তাদের থেকে তুমি অনেকটাই এগিয়ে যাবে। এটা ঠিক যে প্রথমবারেই এ পৃথিবীর বেশিরভাগ মানুষ সফল হয় না। এটা ঠিক যে প্রথমবারেই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ পারফেক্ট হতে পারে না। এটা ঠিক, এটা সত্য, কিন্তু প্রথমবারে ব্যর্থ হওয়া মানুষও জীবনে যতটা শেখে, যতটা অর্জন করে, কালের দোহাই দেওয়া মানুষগুলোও জীবনে অতটা অর্জন করতে পারে না। তোমাকে বলে বোঝাতে পারবো না, এই আগামীকাল না জানি কত স্বপ্নের বিসর্জন দিয়েছে, না জানি কত ট্যালেন্টের মৃত্যু ঘটিয়েছে। বিশ্বাস করো, আগামীকাল কখনো আসে না। Tomorrow never comes. যেটা করবে, যতটুকু করবে, আজ করো, এখন থেকে শুরু করো। অভিযোগ দেওয়াটা অনেক সহজ, অজুহাত দেওয়াটা অনেক সহজ। অভিযোগ করা বন্ধ করো, অজুহাত দেয়া বন্ধ করো, নিজেকে ধোকা দেওয়া বন্ধ করো।
বন্ধুরা, উঠোন বাড়ি পরিষ্কার করতে যেয়ে চালাটাও পরিষ্কার করতে গেছি, যে দেখি বৃষ্টিতে না সমস্ত জামা কাপড় একদিক দিয়ে ভিজে গেছে। ওই একটা দিকে টিন মনে হয় ফুটো হয়ে গেছে, ফুটো দিয়ে জল পড়ছে, কখন যে হয়েছে দেখি নাই। আজকে চালাটা পরিষ্কার করতে গেছি, ঠিক তখনই দেখলাম যে ওরকম অবস্থা। তো কী করব, কিছু করার নাই, কপালের ফের আর কি, সমস্ত কিছু আগলে রাখা আর কি, এইটুকু যেটুকু হয়। মধ্যবিত্ত ফ্যামিলি বুঝতেই পারতেছেন, সমস্ত দিক সামলায় সংসার করা। তো যাই হোক বন্ধুরা, সেই সব জামা কাপড় বের করে দিয়ে না ধুয়ে দিলাম সব, আরও পড়ে আছে, যখন জল চালাবো তখন ধোবো। তারপরে রোদ তো সবসময় নাই, কোনো সময় মেঘ, কোনো সময় বৃষ্টি, কোন সাহসে ধোবো। এদিকে যদি আবার রাহে দিই তো সব জামা কাপড় পচে যাবে বস্তা ভর্তি করে। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা আর কি পটলের তরকারি করছিলাম, একটু পটল ভাজা, তার সাথে ডাল। তো আজকের ভিডিওটা নাই এইভাবে এইখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই জানাই টাটা, বাই বাই।